আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকের লেসনটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের লেসনে আমি বলবো যে যে কারণে পরীক্ষায় নম্বর কমে যায়। অনেক ভালো পরীক্ষা দিয়ে আসলাম, কিরে ও যা লিখছে আমি তো তাই লিখলাম, কিন্তু আমি কম কেন পেলাম, ওর থেকে তো আমার লেখা আরো সুন্দর, এরকম হয় না? তার মানে যে যে কারণে পরীক্ষায় নম্বর কমে যায় সেগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই বিষয়গুলো পরীক্ষার সময় খুবই সেন্সিটিভলি মাথায় নিতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমি যদি বলি সেটা হচ্ছে কি, যেটা বললাম কিরে ওর মতোই তো লিখলাম, আমার নাম্বার কমলো কেন? তার মানে হচ্ছে কি, প্রথমেই অসৎ উপায় অবলম্বন করা, এটা করা যাবে না। এটা করলে আমরা মনে করি যে ঠিক আছে ও দেখে দেখে তো লিখলাম, একই তো লিখলাম, না, বিষয়টা এরকম হয় না। অনেক সময় এরকম ঘটনা ঘটে। প্রথম কথা হচ্ছে লিখে দেখে লিখলে আমার লেখার একটা যে মাধুর্য আছে এটা থাকে না, সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, বানানে অধিকতর ভুল হয়, লেখা অসম্পূর্ণ থেকে যায়, এরকম হয়। আরেকটা যেটার জন্য মোস্ট ইম্পর্টেন্টলি নাম্বার কমে যায় সেটা হচ্ছে ও ঠিকই লিখেছে, লিখতেছে লিখতেছে, হঠাৎ করে ওর মনে হলো কিরে আমি তো দুই নং প্রশ্নের উত্তরটা দেই নাই, তো হুট করে পৃষ্ঠা উল্টে দুই নং এর উত্তরটার বাকি অংশ লিখতেছে, কিন্তু আপনি আর বুঝতে পারছেন না। আপনি কি করলেন, ওই আগের প্রশ্ন থেকে শুরু করলেন লেখা, বাট ও শুরু করলো কয় নং, দুই নং, তো আপনি তো আর জানেন না এটা আনসার কি হবে, লিখে দিয়ে আসলেন। পরে মন আইসা বললেন যে কিরে আমি সমান কেন নাম্বার পেলাম না, সে বেশি আমি কেন কম। সো অসৎ উপায় অবলম্বন করা যাবে না, কাউকে কপি করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে উত্তর বেশি লেখা। আমরা মনে করি পারি প্রশ্ন পুরো তিন পৃষ্ঠা দিয়ে দিব, এটা না, বিষয়টা এরকম না। সো যেটা পারি, পারাটা বড় কথা না, আমাকে দেখতে হবে কতটুকু চেয়েছে, কতটুকু আমার লেখা দরকার। সো আমি যত শর্ট করে সঠিক উত্তরটা লিখবো ততই ভালো, ঠিক আছে? বেশি লিখলে কিন্তু নাম্বার কমে যায়, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে ভুল বানান বা কাটাছেঁড়া করা। ভুল বানান বা কাটাছেঁড়া করা, এটা কি বলবো, বানানের ভুল হয় তা তো হচ্ছেই, কাটাছেঁড়া করার ক্ষেত্রে এমন কাটাছেঁড়া করতেছে একদম পৃষ্ঠার বারোটা বাজিয়ে দিচ্ছে না। কাটাছেঁড়ার ক্ষেত্রে আমরা যেটা করবো জাস্ট একটা দাগ দিয়ে দিব, ঠিক আছে না? সো ভুল বানান এবং কাটাছেঁড়া করা যাবে না। আরেকটা হচ্ছে পৃষ্ঠা বাদ রেখে লেখা। আমরা যেটা অনেক সময় করি, তাড়াহুড়া করে দু এক পৃষ্ঠা বাদ চলে যায়, তারপরে কি করে লেখা শুরু করি, পরে আমরা যেটা করি কি করব বুঝে পাচ্ছি না, না সেটার জন্য একটা সলিউশন আছে। সেটা হচ্ছে যে কোনো একটা প্রশ্নের দুই তিন লাইন লিখবেন, লিখে তারপরে পৃষ্ঠাটাতে একটা ক্রস দিয়ে দিবেন বা একটা কাটা দিয়ে দিবেন, তাহলে বোঝা যাবে যে না আরো পরে আরো লিখে আছে। যদি আমি এটা অসম্পূর্ণ রেখে যাই তাহলে তাড়াহুড়া করে একজন পরীক্ষক নাও বুঝতে পারে যে তার আর লিখে আছে কিনা, সে কি করতে পারে, এখান থেকে মার্ক কাউন্ট করতে পারে, তাই না? সো পৃষ্ঠা বাদ রেখে লিখবো ঠিক আছে, কিন্তু কিছু লিখে পৃষ্ঠাটাকে কি করে দিব আমরা কেটে দিব, ঠিক আছে? তারপরে অবাঞ্ছিত কিছু লেখা, কি বলবো, কিছুদিন আগে প্রি টেস্টের খাতা দেখলাম, ওখানে এক স্টুডেন্ট লিখলো যে স্যার যেভাবেই হোক আমাকে পাশ করিয়ে দিয়েন, তাও ইংরেজিতে লেখছে S I R sir, J E B A B A যেভাবে এভাবে লিখছে, যেভাবে হোক আমাকে পাস, মানে ও প্যারাগ্রাফের মধ্যে এটা লিখছে, যেভাবে হোক আমাকে পাস করে দিয়েন, আর না হয় বাসা থেকে আম্মু অনেক বকাঝকা করবে, স্যার টেস্টের পরে ভালো করে লেখাপড়া করবো, স্যার যেভাবে হোক পাস করিয়ে দিয়েন। এই যে এ ধরনের অবাঞ্ছিত কথা লিখলে অনেক সময় টিচার কিন্তু সবসময় সব মুভমেন্টে বা মুভমেন্টে থাকে না। হ্যাঁ, হঠাৎ করে তার মেজাজ খারাপ হয়ে গেলে পাসকে ফেলও করে দিতে পারে, তাই না? পাস যে করবে তাকে কি করে দিতে পারে, ফেলও করিয়ে দিতে পারে। সো এ ধরনের অবাঞ্ছিত কথা লেখা যাবে না। তারপরে প্রশ্নের সাথে একদমই মানে হচ্ছে যায় না, প্রশ্নের সাথে একদমই সাংঘর্ষিক এ ধরনের লেখা লিখলাম। চাইলো আমার বাগানের কথা, আমি লিখে ফেললাম কি আসমানে কি আছে, জমিনে কি আছে, মঙ্গল গ্রহে কি আছে, এ ধরনের কথা। সো এ ধরনের প্রশ্নের সাথে একদমই অসামঞ্জস্য অসামঞ্জস্যপূর্ণ এ ধরনের কিছু লেখা যাবে না। তারপরে হচ্ছে প্রশ্নের নম্বরকে সঠিকভাবে না দেওয়া। অনেক সময় আমরা বুঝতে পারি না যে কিভাবে লিখবো। আসলে যদি সৃজনশীল লিখেন তাহলে এরকম হওয়া উচিত যে এক নং প্রশ্ন উত্তর ক, এক নং প্রশ্ন উত্তর খ, এক নং প্রশ্ন উত্তর গ, এক নং প্রশ্ন উত্তর ঘ, এভাবে হওয়া উচিত। অথবা আমি ক খ দিয়ে উত্তর লিখেও দিতে পারি, ঠিক আছে, প্রবলেম নাই। তবে ওই এক নং প্রশ্ন উত্তর ক খ এভাবে দিলে একটু বেশি সুন্দর হয়। সো কি কি কারণে নাম্বার কমে যায় এখন আপনারা অবশ্যই বুঝতে পারলেন। সো প্রথম কথা হচ্ছে কাটাছেঁড়া আর হচ্ছে অবাঞ্ছিত কথা, এগুলো কিন্তু একদমই লেখা যাবে না, ঠিক আছে? সো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। লেখার সময় এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। সাথে ছিলেন, অনেক ধন্যবাদ। যদি সাবস্ক্রাইব করেন আরো বেশি কৃতজ্ঞ থাকবো। আল্লাহ হাফেজ।